নমস্কার বন্ধুরা, আমার ভালোবেসে রান্না পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো বিলাতি আমড়ার চাটনি। খুব সহজেই সামান্য কটা উপকরণ দিয়ে এটা তৈরি হয়ে যায়। তো চলো দেখে নাও এটা আমি কিভাবে তৈরি করছি। প্রথমেই দেখো আমড়াগুলোকে আমি এভাবে টুকরো করে কেটে নিয়েছি। তোমরা চাইলে অন্যভাবেও কেটে নিতে পারো। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে প্রথমেই আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এরপরে দিচ্ছি দুটো চেরা শুকনো লঙ্কা আর সামান্য একটু পাঁচফোড়ন। এখন কয়েক সেকেন্ডের জন্য নেড়ে চেড়ে আমি ফোড়নটা ভেজে নিলাম। এরপর কেটে রাখা যে আমড়াগুলো সেগুলো দিয়ে দিলাম। এখন এই আমড়াগুলো আমি একটু ভেজে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামেই রাখতে হবে। একটুখানি নেড়ে চেড়ে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর একটু হলুদ। এখন এটা আবার এই নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। তবে খুব বেশি কিন্তু ভাজা যাবে না, তাহলে আমড়াগুলো শক্ত হয়ে যাবে আর এটা সেদ্ধ হবে না, খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। এরপরে আমি দিয়ে দিচ্ছি দু কাপ পরিমাণ জল। এখানে আমার তিনশো গ্রাম মতো আমড়া আছে, তার জন্য আমি দু কাপ জল ব্যবহার করছি। এখন এটাকে আমি বেশ কিছুক্ষণের জন্য ফুটতে দেব। দেখো আমড়াটা এখন অনেকটা ফুটে গেছে আর আমড়াগুলো সেদ্ধও হয়ে গেছে। এখন আরেকটু ভালো করে নেড়েচেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি আমি এক কাপ মতো চিনি। তোমরা চিনিটা কম বা বেশি দিতে পারো, যার যেমন মিষ্টি পছন্দ সেই হিসাবে। এখন চিনির সঙ্গে আমড়াটা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এইভাবে মিশিয়ে নিয়ে আরও বেশ কিছুক্ষণ ফুটতে দেব। আমার এই ঘরোয়া রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। দেখো আমড়ার চাটনিটা আমার প্রায় তৈরি হয়ে গেছে। আমি খুব বেশি গাঢ় করছি না, এরম একটু পাতলাই রাখছি। এইভাবে খেতে খুব ভালো লাগে। এবার এটাকে নামিয়ে নিয়ে খাওয়ার সময় শেষ পাতে পরিবেশন করব। তৈরি হয়ে গেছে বিলাতি আমড়ার চাটনি। রেসিপিটা কেমন লাগলো জানিও। ফিরে আসবো নতুন রেসিপি নিয়ে নতুনভাবে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ তবে আসছি।